বাংলায় প্রদেশ কংগ্রেস সভাপতি কি মমতা বন্দ্যোপাধ্যায়? কেউ যদি এই প্রশ্ন করে থাকে তার উত্তর কিন্তু খুব একটা ভুল হবে না। অন্তত ইন্ডিয়া জোট তৈরি হওয়ার পর থেকে বাংলায় কংগ্রেসের ভূমিকা কী হবে তার নিয়ন্ত্রণ মমতার হাতেই বলা যায়। অনেকে বলবেন এটা বেশি বাড়াবাড়ি বলা হয়ে যাচ্ছে। আমি বলবো হ্যাঁ, একটু বাড়াবাড়িই বললাম। যে যুক্তিগুলো দিচ্ছি দেখুন তো ঠিক কিনা। শুক্রবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিছু সময় কাটিয়ে গেলেন কংগ্রেসের বর্ষিয়ান নেতা পি চিদম্বরম। মমতার সঙ্গে বেশ সখ্য সম্পর্ক, বেশ কিছু মামলাও লড়েছেন মমতার হয়ে। তাই জন্য কি নবান্নে? <laughs> নৈব নৈব চ। যতদূর জানা যাচ্ছে আগামী দিনে জাতীয় স্তরে বিজেপির বিরুদ্ধে কী রণকৌশল হবে তা মমতার সঙ্গে আলোচনা করে একটা ব্লুপ্রিন্ট করে গেলেন চিদম্বরম। কলকাতায় এলেন, অথচ প্রদেশ কংগ্রেসের বিধানভবনে একটু ঘুরে গেলেন না, চুপি সারে মমতার সঙ্গে দেখা করে গেলেন। একটুও টের পেলেন না অধীররা। অধীর রঞ্জন চৌধুরীদের এড়িয়ে মমতার সঙ্গে কি গোপন বৈঠক, তা নিয়ে নয় পরে আসছি। প্রথম প্রশ্ন, কি এমন কথা যা অধীর চৌধুরীরা জানতে পারবেন না? জাতীয় কংগ্রেসের সঙ্গে মমতার যা সমঝোতা হচ্ছে তা যদি অধীর চৌধুরীদের জানার অধিকার না থাকে, তাহলে কি এ রাজ্যে কংগ্রেস রাখার প্রয়োজন আছে? অধীর চৌধুরীকে যখন জিজ্ঞাসা করা হয় চিদম্বরমের আসার হেতু, তিনি অসহায়ভাবে বলেন, আমরা কি করে বলবো, আমাদেরকে জানিয়ে তিনি এসেছেন। বুঝতেই পারছেন প্রদেশ কংগ্রেসের অবস্থা। যাই হোক, যতদূর সম্ভব জানা যাচ্ছে বেশ কয়েকটি বিষয় নিয়ে মমতার সঙ্গে আলোচনা হয়েছে চিদম্বরমের। এক, ওয়াইনাড থেকে দাঁড়ানো কংগ্রেস প্রার্থী প্রিয়াঙ্কা গান্ধী বঢরার হয়ে প্রচার করার আবেদন। দুই, তিন ফৌজদারি আইন যা গত সংসদ অধিবেশনে পাশ হয় তা প্রত্যাহারের মমতার দৃষ্টি আকর্ষণ করেন চিদম্বরম। তারপরই প্রধানমন্ত্রীকে চিঠি লিখতে দেখা যায় মমতার। তিন, জাতীয় স্তরে বিজেপিকে কোণঠাসা করতে মমতাকে পাশে পাওয়ার কাতর আবেদন, কারণ ইতিমধ্যে মমতা কংগ্রেসের সঙ্গে দূরত্ব তৈরি করে অন্যান্য রাজ্যের রিজিওনাল পার্টিগুলির সঙ্গে কথাবার্তা চালাতে শুরু করেছে, যা কংগ্রেসের না পসন্দ।
কিন্তু অধীর চৌধুরীকে দিয়ে মমতার বরফ গলানো কঠিন ব্যাপার। মমতার সঙ্গে রাহুল গান্ধীদের কংগ্রেসের যে দূরত্ব, তা অধীর চৌধুরীর কারণেই বলে মনে করা হয়। এ রাজ্যের আসন সমঝোতা হোক বা নীতি নির্ধারণ, ইন্ডিয়া জোটে থাকা মমতার পছন্দ মতো করতে দেননি অধীর, এমনটা অভিযোগ ওঠে বারবার। সেই কারণেই মনে করা হচ্ছে মমতার মন ভালো করতে চুপি সারে চিদম্বরমকে দূত হিসাবে পাঠান সোনিয়া গান্ধী। তা বলে অধীরদের জানার অধিকার থাকতে পারে না? শুধু এখানেই ক্ষান্ত থাকেনি জাতীয় কংগ্রেস। অধীরের হারার পিছনে রাহুলদের একটা উদাসীনতা কাজ করেছে বলে মনে করেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। বহরমপুর লোকসভায় অধীরের হয়ে কোনো জাতীয় নেতৃত্ব রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বঢরা কিংবা মল্লিকার্জুন খাড়গে প্রচার করতে আসেননি। মনে করা হয় মমতাকে খুশি করতেই নাকি এই পদক্ষেপ। শুধু বহরমপুর কেন্দ্র নয়, এই রাজ্যেই তাদের দেখা মেলেনি। শুধুমাত্র নির্বাচনের আগে বুড়ি ছোঁয়া মতো ন্যায়যাত্রায় উত্তরবঙ্গে পা পড়েছিল রাহুল গান্ধী। শুধু এখানেই শেষ নয়, আরও একটি বিষয় ভেবে দেখুন। adhir ranjan chowdhury বাংলা কংগ্রেসের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে যখন শাসক দলের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, তখন সাংবাদিক বৈঠকে মল্লিকার্জুন খাড়গে চরম ভর্ৎসনা করছেন অধীরকে। বলছেন, হাইকমান্ডের নির্দেশ না মানলে বেরিয়ে যেতে পারেন। ভাবুন, অধীরকে এই কথা বলছেন। এখন বাংলায় কংগ্রেস মানে অধীর, অধীর মানে কংগ্রেস। সেই অধীরের দোষ কোথায়? মমতার বিরুদ্ধে সরব হয়ে কংগ্রেসের আসন বাড়ানোর চেষ্টা করেছেন বলে। তারপরও প্রকাশ্যে অধীরকে অপমান করা হলো। দলের অন্দরে করতে পারতেন, কিন্তু প্রকাশ্যে করে মমতাকে দেখিয়ে দিলেন, দেখো আমরা আমাদের বাঘকে কেমন টাইট করেছি, আর হালুম করতে পারবে না। মমতা, তুমি আর অভিমান করে থেকো না। অর্থাৎ ঝিকে মেরে বউকে বোঝানোর অবস্থা হয়েছে জাতীয় কংগ্রেসে। এইভাবে যদি চলতে থাকে তাহলে কি হতে পারে? এক, প্রদেশ কংগ্রেসের যেই নেতৃত্ব থাকুক না কেন, কারণ adhir ranjan chowdhury মনে করা হচ্ছে সভাপতির পদ ছেড়ে দিতে পারে, তাই যেই নেতৃত্বে থাকুক না কেন তাকে কিন্তু বকলমে মমতার কথাই শুনতে হবে, অর্থাৎ স্পাইনলেস সভাপতি হতে হবে তাকে। দুই, কংগ্রেসের নিচুতলার কর্মীদের মনোবল ভাঙবে, তৃণমূলের হয়ে লড়াই করার ইচ্ছাটুকু হারাবে কংগ্রেস কর্মীরা। তিন, দু হাজার ছাব্বিশ বিধানসভায় কংগ্রেসের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন উঠবে। যদি তলে তলে মমতার সঙ্গেই রাহুল গান্ধীরা সম্পর্ক রাখে, তাহলে বাংলার মানুষ কেন কংগ্রেসকে ভোট দেবে? তার চেয়ে তৃণমূলের সঙ্গে কংগ্রেস মিশে যাওয়াই ভালো। আপনি কি মনে করেন? জানান আপনার মতামত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আপনার পছন্দ আমার অনুপ্রেরণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।